প্রাঙ্গনে মোর শিরিষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা, ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা। প্রত্যহ সেই ফুল শিরিষ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি, এসেছে কি। এমনি দিনেই ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মতন লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরের কোন নূপুরের তালে। প্রত্যহ সেই চঞ্চল প্রাণ শুধিয়েছিল, শোনাও দেখি আসেনি কি, আসেনি কি। আবার কখন এমনি দিনেই ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলখ জনের চরণ শব্দে মেতে। ডালগুলি তার, ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলখ জনের চরণ শব্দে মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে, সে কি আসে, এসে কি আসে। প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে, হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা। প্রত্যহময় প্রাঙ্গণময় বনের বাতাস এলো মেলো, সে কি এলো, সে কি এলো, সে কি এলো, সে কি এলো। ধন্যবাদ।